আসসালামু আলাইকুম। সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সার্কুলারটি প্রকাশিত হয়েছে বাইশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, ওয়েজখালী, সুনামগঞ্জ। উন্মুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি। সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি এ ড্রাইভার এবং কাম কেয়ারটেকার শূন্য পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগ প্যানেল তৈরির জন্য প্রকৃত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের নাগরিকগণের নিকট হতে নির্ধারিত ফর্মের স্বহস্তে পূরণকৃত প্রবেশ নির্দেশিকা এত এবং সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি কর্মচারী চাকরি বিধি উনিশশো বিরানব্বই সংশোধিত দুই হাজার বারো মোতাবেক নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে প্রথম পদের নাম হলো ড্রাইভার পুরুষ, পদ সংখ্যা তিনজন, কম বেশি হতে পারে। এখানে বেতন স্কেল প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী বেতন স্কেল ষোলো হাজার ছশো হতে একচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতা দিয়ে প্রাপ্য হবেন। এখানে বয়সসীমা তেরো সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর সর্বনিম্ন বয়স আঠারো বছর এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। প্রার্থীর যোগ্যতা অভিজ্ঞতা সাবলীলভাবে বাংলা পড়া ও লেখায় এবং ইংরেজি শব্দ সংখ্যা, দিক, চিহ্ন, নির্দেশিকা পড়তে ও লিখতে সক্ষম হতে হবে। প্রার্থীর বিআরটিএ কর্তৃক প্রদত্ত মেয়াদ সমৃদ্ধ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং লাইসেন্সের সত্যায়িত অনুলিপি আবেদন পত্রের সাথে জমা দিতে হবে। প্রার্থীকে যে কোনো সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বৃহৎ শিল্প বাণিজ্যিক প্রতিষ্ঠানে গাড়ি চালনা সহ রক্ষণাবেক্ষণ কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির পর উল্লিখিত প্রতিষ্ঠানসমূহে কর্মকালকে অভিজ্ঞতার কর্মকাল হিসেবে গণনা করা হবে। বিগত তিন বছরের মধ্যে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি মর্মে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রত্যয়নপত্র প্রদান করতে হবে। প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী সহ স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন হতে হবে। নির্বাচনের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। কর্তৃপক্ষ কর্তৃক লিখিত ব্যবহারিক ড্রাইভিং ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। লিখিত পরীক্ষা হবে ছোট ধরনের ইঞ্জিন রিপেয়ারিং, টিউন আপ ও সাধারণ রক্ষণাবেক্ষণ কাজ সম্পর্কে। প্রার্থীকে সুন্দর শারীরিক গঠন ও সুঠাম দেহের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। কর্তৃপক্ষের কর্তৃক স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এখানে দুই নম্বর পদের নাম হলো কুক কাম কেয়ারটেকার পুরুষ, লোক সংখ্যা নেওয়া হবে দুইজন, কম বেশি হতে পারে। এখানে প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী পনেরো হাজার পাঁচশো হতে উনচল্লিশ হাজার একশো সত্তর টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতাতে প্রাপ্য হবেন। এখানে বয়সীমা তেরো সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন বয়স আঠারো বছর এবং সর্বোচ্চ বয়সীমা বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়সের প্রমাণক হিসেবে এসএসসি বা সমান শিক্ষাগত যোগ্যতার সনদপত্র বিবেচিত হবে। এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে সৎ, বিশ্বস্ত ও মার্জিত ব্যক্তির অধিকারী হতে হবে। রান্নার কাজে চার বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সব ধরনের দেশীয় ও পশ্চিমা খাবার রান্না করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
তো এখানে আবেদনকারীগণকে সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির website P B S Sunamganj gov B D অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের website W W dot R E B dot gov dot B D হতে এ ফোর সাইজের নির্ধারিত আবেদন ফর্ম কাগজে ফর্ম নং এত ডাউনলোড পূর্বক নিজ হাতে পূরণ করে আগামী তেরো সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে জেনারেল ম্যানেজার, সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, ওয়েজখালী, সুনামগঞ্জ বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। নির্ধারিত ফর্ম ব্যতীত অন্য কোনো ফর্মের সাদা কাগজে টাইপকৃত সরাসরি কোনো আবেদনপত্র এবং উল্লেখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য বিবেচিত হবে না। সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের আবেদন করার প্রয়োজন নেই। তো এখানে সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আবেদন ফর্ম সহ সার্কুলারটি আপনারা পিবিএস সুনামগঞ্জ গভট বিডি ওয়েবসাইটে পেয়ে যাবেন অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের website W W dot R E B dot gov B D ওয়েবসাইটে পেয়ে যাবেন।